যে নৃশংসতা সেটা শুনলাম এবং সেই সময়ের যে সামাজিক এবং রাজনৈতিক প্রেক্ষাপট ছিল যে এই ভূখণ্ডের জনগোষ্ঠী এক ধরনের বৈষম্যের শিকার, সেটাই কিন্তু তাদের সেই মুক্তির আকাঙ্ক্ষা তাদের মাঝে জাগ্রত করেছিল। সেই সময় যে বৈষম্য ছিল, আর আমরা যদি গত বছরের জুলাই আগস্টের অভ্যুত্থানের কথা চিন্তা করি, সেটারও কিন্তু শুরু ছিল ছাত্র জনতার মাঝে এক ধরনের বৈষম্যের বোধ থেকে। আজকের এই গণহত্যা দিবসে আমরা এই প্রত্যাশাই ব্যক্ত করছি যেন আগামী দিনে এই তরুণ সমাজের হাত ধরে আমরা একটি সুন্দর বৈষম্যহীন একটি সমাজ এবং একটি রাষ্ট্র ব্যবস্থা পাই। একই সাথে ৭১ সালের মহান মুক্তিযুদ্ধে যারা প্রাণ হারিয়েছেন, যারা পরিবারের সদস্যদের হারিয়েছেন, তাদের সেই ত্যাগ আমরা অকুণ্ঠ চিত্তে স্মরণ করছি এবং তাদের আত্মার শান্তি কামনা করছি। এবং জুলাই আগস্টের গণ অভ্যুত্থানে যারা প্রাণ হারিয়েছেন, যারা আহত হয়েছেন, যারা প্রাণ হারিয়েছেন তাদের আত্মার শান্তি কামনা করছি এবং যারা আহত হয়েছেন তারা যেন দ্রুত সুস্থ হন এবং তারা যে চেতনা নিয়ে এই অভ্যুত্থান হয়েছিল যে আগামীর একটি বৈষম্যহীন বাংলাদেশ, সেটি যেন আমরা বিনির্মাণে সবাই যেন নিজেদের জায়গা থেকে সততা এবং নিষ্ঠার সাথে কাজ করতে পারি, সেই শুভকামনা এবং উপস্থিত সবাইকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। আর এই বিষয় আগামীকাল।